দেখেন কুকুরের বাচ্চা, এখান দিয়ে তারা টল মারতেছে। আয় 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 আয়, রুটি খাবি? এখানে তো দোকান নাই। কি করো, কি করো? এই যে সামনে কিন্তু কুকুর আছে, কুকুর দেখছো? কুকুর, কুকুরে কামড় দেবে। চলো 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 চলো, তাড়াতাড়ি এসো। যারা আমার এই চ্যানেলটি দেখেন, কমেডি ভিডিও যারা দেখেন, তাদেরকে অনুরোধ করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, এবং কেমন হয় জানাবেন, কমেন্টে জানাবেন, ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখো এখানে পড়ে যাবা, আস্তে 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 আস্তে। এই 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 দেখছেন কুকুরের বাচ্চাগুলো কোথায় চলে গেল, অনেক দূরে চলে গেল। চলে আসো। হ্যাঁ বন্ধুগণ, যারা আমার এই funny video দেখেন, এখানে সুন্দর সুন্দর funny video আমি পোস্ট করি। যদি কোনো সমস্যা থাকে বা ভালো না লাগে বা কোনো কিছু হলে আপনারা কমেন্টে জানাতে পারেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখছেন এখানে পরিবেশটা অনেকই সুন্দর। ওরে বাবা, আসো আসো আসো। এই এদিকে কেন অ্যাক্সিডেন্ট? তো সবাই ভালো থাকেন, আজকের মতো এখানেই শেষ করি। পাশে থাকবেন, উৎসাহ দেবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুগণ পাশে থাকবেন, উৎসাহ দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্লিজ প্লিজ বন্ধুগণ। বাই, সবাই ভালো থাকবেন।